ঠিক এই কারণেই প্রসেনজিৎ চ্যাটার্জিকে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির অভিভাবক বলা হয়, গার্জিয়ান বলা হয়। যে মানুষটা আজকে এই ইন্ডাস্ট্রির পাশে দাঁড়ান, তাকে নিয়ে কত কিছুই না শুনতে হয়। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তোমরা সবাই জানো যে রানা সরকার এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যৌথ প্রযোজনায় দীর্ঘ দশ বছর পরে মুক্তি পেয়েছে দেব শুভশ্রী রুদ্রনীল ঘোষ অভিনীত ধূমকেতু। সেই ছবিটার জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন স্বয়ং মিস্টার ইন্ডাস্ট্রি Proseniit Chatterjee. কাকে পাঠিয়েছেন? প্রত্যেককেই পাঠিয়েছেন নিশ্চয়ই, কিন্তু রানা সরকার পার্টিকুলারলি তিনি কিন্তু তার হোয়াটসঅ্যাপ মেসেজ, যেখানে বুম্বাদা তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলেন, শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এবং বেস্ট উইসেস জানিয়েছেন, তো সেটা রানা সরকার নিজে পোস্ট করেছেন ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে। তো সেখানে যেটা লিখেছে তোমরা আশা করছি স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি পড়ে তোমাদের শোনাচ্ছি। This is much better than any award, thank you Prosenjit Chatterjee, our own বুম্বাদা, from team Dhumketu. মানে রানা সরকার বলছেন, এস এম এসটা তোমাদের পড়ে শোনাচ্ছি, তার আগে ক্যাপশানটা পড়ে নিলাম আর কি। রানা সরকার বলছে, বুম্বাদায় যে তুমি এস এম এস করেছো না, ধূমকেতুর জন্য সেই শুভেচ্ছা জানিয়েছো, এটা কোনো অ্যাওয়ার্ড বা পুরস্কারের থেকেও বড় এটা আমার কাছে। এবং ধন্যবাদ জানিয়েছে বুম্বাদাকে। এবং বুম্বাদা যে কতটা কাছের, কতটা নিজস্ব, নিজের নিজের প্রাণের, নিজের ইন্ডাস্ট্রির, বুম্বাদার বুম্বাদা সবার মনের মণিকোঠায় কিন্তু জুড়ে রয়েছে। সুতরাং বুম্বাদাকে সবাই ওন বুম্বাদা বলতেই পারে, দাবি করতেই পারে এটা যে বুম্বাদা তো আমাদের নিজের। কোনো কিছু হলে, কোনো কিছু অসুবিধা হলে, সংকটজনক মুহূর্ত হলে, টলিউডে কোনো অশান্তি হলে সেটাকে থামিয়ে দেওয়ার জন্য, সবার সাথে মিল করিয়ে দেওয়ার জন্য, প্রডিউসারের সাথে এই আর্টিস্টদের ঝামেলা হলে সব কিছুতেই বুম্বাদা। বুম্বাদা ছাড়া কোনো কিছু সলিউশন হয় না এক কথায়, ঠিক আছে। এবারে বুম্বাদা কি এস এম এসটা করেছে, হোয়াটসঅ্যাপ করেছে, সেটা তোমাদের পড়ে শোনাচ্ছি। বুম্বাদা লিখেছেন, ডিয়ার কেজি দেব শুভ রানা, অর্থাৎ কেজি মানে কৌশিক গাঙ্গুলি, তোমরা প্রত্যেকেই জানো, দেব, শুভশ্রী গাঙ্গুলি এবং Rana Sarkar. I am proud and happy not for a box office success. মানে কি বুম্বাদা বলছে যে আমি খুশি ধূমকেতু ছবিটা রিলিজ হয়েছে, কিন্তু এটার বক্স অফিস সাফল্য নিয়ে আমি অতটা চিন্তিত নই বা খুশি নই যতটা খুশি হয়েছি। বাট this is rare, মানে এটা কিন্তু খুব rare, and unreleased film for a long can Touch the heart of today's generation also. I believe film talks. Film কথা বলে আমরা সবাই জানি, সিনেমা কথা বলে এন্ড অফ the day. কিন্তু এত বছরের একটা দীর্ঘকালীন সিনেমা, এত বছর আগে, দশ বছর আগের সিনেমা, সেটাও যে আজকের ডেটের জেনারেশনের যে ছেলেমেয়েরা কানেক্ট করতে পেরেছে, সাদরে গ্রহণ করছেন এই ধূমকেতু ছবিটাকে, এত পুরনো একটা ছবিকে, এইটার জন্য বুম্বাদা খুব হ্যাপি হয়েছেন। ইয়েস, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বুম্বাদা বলছে বক্স অফিস তো হবেই, জানা কথা, সেটা নিয়ে অতটা টেন্স নন তিনি। কিন্তু দশ বছর আগের ছবি মানুষ কিভাবে অ্যাকসেপ্ট করবে কি করবে না, রিজেক্ট করে দিলেও দিতে পারে, সেই একটা শঙ্কার জায়গা ছিল। কিন্তু দেব শুভশ্রী কিংবা কৌশিক গাঙ্গুলি কিংবা রানা সরকার, তারা একত্রিত হয়ে, বা রুদ্রনীল সরকার, তারা যেটা প্রমাণ করে দিয়েছে ধূমকেতুটা মানে রিলিজ করিয়ে, দর্শকদের দর্শক যে যে ডিমান্ড ছিল এতদিন ধরে, যেটা রিলিজ করাতেই হবে, আমরা দেখার জন্য প্রচণ্ড বেশি এক্সাইটেড রয়েছি, তাদের কথা মতোই কিন্তু এটা রিলিজ দেওয়া হয়েছে। এবং যেভাবে দর্শকরা অ্যাকসেপ্ট করেছেন, হাউসফুল বোর্ড ঝুলিয়ে ওয়ার টু আজকের মানে উড়ে গেছে ধূমকেতু ঝড়ে, এইরকম ক্রেজ। সুতরাং লটস অফ লাভ ফ্রম বুম্বাদা। বুম্বাদা ভালোবাসা জানিয়েছেন ধূমকেতু এন্টায়ার টিমকে, এবং রানা সরকার সেখানে রিপ্লাই দিয়েছেন যে it's mean a lot to us, মানে এটা অনেক বড় আমাদের কাছে পাওয়া, তোমার আশীর্বাদ সবসময় পেয়েছি, প্রণাম নিও। একটা হাততালি হোক বুম্বাদার জন্য। দেখো বন্ধুরা, একটা কথা বলি, প্রসেনজিৎ চ্যাটার্জিকে এই প্রযোজক রানা সরকার কিন্তু এর আগে প্রচুর ট্রোল করেছে, প্রচুর সমালোচনা করেছে, প্রচুর প্রচুর মানে ক্রিটিসাইজ করেছে বুম্বাদাকে, এটা আমরা প্রত্যেকে জানি, এটা অস্বীকার করে লাভ নেই। নিজে ওপেনলি ফেসবুকে রানা সরকার কিন্তু লিখত লিখতেন বুম্বাদাকে নিয়ে যে এরকম নেপোটিজম করে, বুম্বাদার কী ভ্যালু রয়েছে, কী যোগ্যতা রয়েছে, বক্স অফিস দেওয়ার ক্ষমতা নেই, অনেক কিছু অনেক কিছু নিয়ে কিন্তু একটা ইগো প্রবলেম, একটা অনেক কিছু থাকে। কিন্তু end of the day Prosenjit Chattopadhyay মানুষটা যে কতটা মাটির মানুষ, কতটা অমায়িক একজন মানুষ, এবং তার যে কোনো ইগো প্রবলেম নেই, বিশেষ করে বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, সেটা বারবার বুম্বাদা প্রমাণ করেছেন। যে কোনো বাংলা ছবি আসলে বুম্বাদা সবার আগে তাকে বা তাদের টিমকে শুভেচ্ছা বার্তা জানান, বেস্ট উইশেস জানান। সেটা কোনো বিগ স্টারার মুভি হতে পারে, মানে আমি বলতে চাইছি যে সেটা not only a big starrer movie বা মাল্টি স্টারার মুভি এরকম কিছু না, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট ছবি, জিরো বাজেটের ছবিরও পাশে দাঁড়ান প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এই জন্যেই তিনি টলিউডের গার্জেন, এই জন্যেই তিনি মিস্টার ইন্ডাস্ট্রি Proseniit Chatterjee. তার বিভিন্ন গুণ আমরা দেখতে পাই স্বচক্ষে। কোনো সিনেমা যদি রিলিজ দিতে না পারে প্রডিউসার, তাদেরকে হেল্প করে Proseniit Chatterjee স্বয়ং। হতেই পারে প্রডিউসারের টাকা নেই কিংবা রিলিজ করতে ভয় পাচ্ছেন, আরে বুম্বাদা তো রয়েছেন, এনআইডিএস প্রোডাকশন অ্যান্ড ক্রিয়েশন রয়েছেন, অবশ্যই সেটাকে তারা রিলিজ দেবে, ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দেয় বুম্বাদা। আমরা সেটা দেখেছি দোস্তজির ক্ষেত্রে, আমরা স্বয়ং প্রমাণ দেখেছি যে দুটো বাচ্চাকে নিয়ে কত সুন্দর করে একটা গল্প লিখেছিলেন। তোমরা সবাই জানো যে প্রসূন চ্যাটার্জি, তোমরা নিশ্চয়ই জানো ব্যাপারটা। তো আমি বলতে চাইছি যে বুম্বাদা তো সবার পাশে দাঁড়ান, সবাইকে সাপোর্ট করেন, ওই যে ব্যাক সাপোর্টটা, ওটা কজন করতে পারে বলো তো বন্ধুরা? বুম্বাদা তো একজন নায়ক, ঠিক আছে, সে কিন্তু প্রফেশনাল কোনো প্রডিউসার নয় বুম্বাদা, কিন্তু কোনো কোনো ছবির ক্ষেত্রে বুম্বাদা প্রডিউস করেন, নিবেদন করেন, ঠিক আছে। এইটা ওনার রক্তে রয়েছে যে সিনেমাকে এতটাই ভালোবাসে না, প্রত্যেকটা সিনেমা সাকসেস হলে বুম্বাদার থেকে বেশি খুশি আর কেউ হয় না। এটাই জিনিসটা ভালো লাগে যে Rana Sarkar বুম্বাদাকে এর আগে প্রচুর ট্রোল করেছে, অনেক কিছু করেছে, লেখালেখি করেছে, বুম্বাদাকে অপমান করেছে, ইনসাল্ট করেছে, কিন্তু বুম্বাদা কি কখনো রানা সরকারকে ইনসাল্ট করেছে? করতে দেখেছো? কোনোদিন ট্রোল করতে দেখেছো বুম্বাদাকে কোনো আর্টিস্টদের প্রতি বা কোনো মানুষের প্রতি? না, দেখতে পাবে না, খুঁজে পাবে না তোমরা, ঠিক আছে। বুম্বাদা মানুষটাই অন্যরকম, মনের মানুষ, মাটির মানুষ Proseniit Chatterjee, ঠিক আছে। বুম্বাদাকে ওরকম অনেকেই সমালোচনা করেছে, Rana Sarkar বললেন না, চিরঞ্জিত চক্রবর্তী, শ্রীলেখা মিত্র, অভিষেক চ্যাটার্জি, ঠিক আছে, এরকম প্রচুর এক্সাম্পল দেওয়া যাবে। কিন্তু বুম্বাদা কখনোই পাটকেলটা ছুঁড়ে মারেননি। বুম্বাদাকে সবাই ইট মেরেছেন, কিন্তু বুম্বাদা কাউকে ইটের বদলে যে পাটকেল ছুটতে হয় সেটা কিন্তু করেননি। এটাই ডিফারেন্স গড়ে দেয় অন্যান্য অ্যাক্টারদের সাথে বুম্বাদার, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা বুঝতেই পারলে যে ধূমকেতু সিনেমাটা নিয়ে বুম্বাদাও এক্সাইটেড ছিলেন এবং খুব খুশি হয়েছেন যে সাকসেস এবং এত বছর পরে যে মানুষ অ্যাকসেপ্ট করেছে, রিলিজ দিতে পেরেছে এটা। তো বুম্বাদাও চেয়েছিলেন যে এটা রিলিজ হোক, অনেকবারই আলোচনা হয়েছিল, মিটিং হয়েছিল। তো দারুণ দারুণ একটা এই নিউজটা আমার মনে হলো তোমাদেরকে বলা দরকার, তোমাদেরকে জানানো দরকার, তো তাই জন্যই জানালাম। Rana Sarkar নিজে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ চ্যাটটা ডাইরেক্টলি ফেসবুকে পোস্ট করে ক্যাপশন দিয়ে বুম্বাদাকে thanks জানিয়েছেন এন্টায়ার ধূমকেতু টিমের তরফ থেকে। তো বন্ধুরা এটাই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।